Hello guys, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, মুইও ভালো আছি। তো মুই দেবশ্রী রায়, আজকে মুই ফার্স্ট ভ্লগ নিয়ে চলে আসলাম তোমার সাথে। তো আজকে যাম মুই পার্লার চুল স্ট্রেট করিবার, তো মোর অনেক দিনের ইচ্ছা, ফাইনালি আজকে মুই যাম। তো তোমরা দেখতে থাকো ভ্লগটা, আশা করি খুব খুব ভালো লাগবে। তো মুই এলা রেডি হম, রেডি হয়ে তোমার সাথে কথা হচ্ছে। ফাইনালি মুই রেডি। তো এই যে দিদিও হয়ে গেছে, তো আমরা এলা বের হমু, বের হয়ে রাস্তা তোমার সাথে কথা আছে। বের হয়ে পড়লি বাড়ি থেকে। তো এই যে দেখো দিদি, আর ওই যে পিছনে ভাই এসেছে, তো ভাই আমার সাথে যাচ্ছে, ওই বলে দোকান যাবে অল্প। তো আমরা এলা টোটো যাচ্ছি কামাখ্যাগুড়ি, তো কামাখ্যাগুড়ি যায় তোমার সাথে কথা হচ্ছে। এই যে দেখো আমার হরিবাড়ির প্যান্ডেল। আমরা চলে আসলি কামাখ্যাগুড়ি, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো দেখো ফাইনালি আমরা টোটো থেকে নামি পড়লি, এলামা এঠে দাঁড়িয়ে আছি কামাখ্যাগুড়ি। এলা যাবো আমার পার্লার। তো দেখো আমার কামাখ্যাগুড়ি বাজারটা, আর এলা কি ভিড়, পূজার সময় ভিড় তো হবেই। তো তোমরা দেখো। গাইস, ফাইনালি মুই চলে আসলাম পার্লার। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিতরে যাওয়া যাক। তো মুই চলে আসলাম ফাইনালি ভিতরত। তো এলা মুই করি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। তো চলো যা।
এসে পড়ছুং, এলা ক্রিম সিম লাগাবে, তোমরা দেখতে থাকো।
ফাইনালি আমার কমপ্লিট হইল। তো মুই স্ট্রেট করলু, আর দিদি চুল কাটিল আর কালার করিল। তো এলা বাজে এগারোটা, আর অনেকক্ষণই আমরা আসছি, আমরা আসছি ছয়টার সময়, তো এগারোটা বাজে গেল, অনেক দেরি হইল, ভিড় ছিল। তো এলা পুরো পার্লারটা ফাঁকা, আমরা দুইজনে আসি। তো আমরা এলা বাড়ি যাবো, বাড়ি যাই তোমার সাথে কথা আছে। তো ফাইনালি আমরা বাড়ি চলে আসলি, আর অনেক রাতি হয়ে গেছে, এলা খাওয়া দাওয়া করিমু। তো ভিডিওটা ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো বেশি কথা না কং, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। টাটা।